কম আমরা এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে মিয়াকো এবং আপনার কমেট ব্র্যান্ডের kitchen rack. আর এই র্যাকটাতে আপনার সুবিধা সেটা হচ্ছে তিন থাকের আপনার প্রথম যে উপরের থাকটা থাকবে, এখানে আপনার প্লেট, হাফ প্লেট এগুলো রাখতে পারবেন, পাশে রাখতে পারবেন গ্লাসের জন্য, ছটি গ্লাসের জন্য আছে স্ট্যান্ড। আর এক পাশে দেখবেন আপনার চামিচ স্ট্যান্ড, আর নিচেরটাতে আপনার বাটি টাটি সব রাখতে পারবেন দুইটাতেই। আর এটা কোনো হান্ড্রেড পার্সেন্ট আপনার এসএস এর আপনার ম্যাগনেটিক এসএস, তবে এটা জং মরিচা কিচ্ছু আসবে না। এটারও আপনার পাঁচ বছরের থাকবে গ্যারান্টি, থাকবে পাঁচ বছরের, এবং আপনার সার্ভিস থাকবে আপনার দশ বছরের। যদি কখন আপনার ঢিলা হয়, টাইট না হয় বা জং ধরে, সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব। আর এই কমেট ব্র্যান্ডের এই র্যাকটা থাকবে, আপনার প্লেটটা রাখতে পারবেন আপনার বিশ পিস, আপনি বিশ পিস প্লেট রাখতে পারবেন, ছয় পিস গ্লাস রাখতে পারবেন এবং চামিচ রাখতে পারবেন, অগণিত অনেক চামিচ রাখতে পারবেন। আর নিচেরগুলোতে বাটি, হাফ প্লেট, রাইস ডিশ এগুলো রাখার জন্য জায়গা থাকবে। আর এটার মডেল নাম্বার হচ্ছে আপনার zero six one nine plus minus three. এটা হচ্ছে তিন র্যাকের এই র্যাকটার কথা বললাম। আর এটার প্রাইসটা এখন রাখতেছি, বর্তমান প্রাইস আমরা রাখতেছি তিন হাজার পাঁচশো টাকা চলতেছে, তবে আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র দুই হাজার আটশো টাকা রাখবো এই কমিট ব্র্যান্ডের এই র্যাকটা। পাঁচ বছরের থাকতেছে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এরপরে আছে মিয়াকো ব্র্যান্ডের আমরা র্যাক আনছি, এটা হচ্ছে একটা থাকতেছে দুই থাকের আর একটা থাকতেছে আপনার তিন থাকের। এই দুই থাকের এই র্যাকটিতে আপনি পাচ্ছেন, আপনি যাদের জায়গায় স্পেস কম, বাইশ ইঞ্চি যদি পাশে জায়গা হয় তাহলে এই দুই থাকের এই র্যাকটা আপনারা ওখানে আপনি ফিট করতে পারবেন। আর এগুলো কিন্তু আপনি চাইলে বেসিংয়ের উপরেও রাখতে পারবেন, চাইলে আপনার ওয়ালেও ফিট করতে পারবেন। এই দুইটি সুবিধাই কিন্তু আছে। আর এইটাতে কিন্তু আপনার আপনার যে ট্রেটা থাকতেছে, এই ট্রেটাও থাকতেছে আপনার এসএস এর। আর এখানে প্লেটটা রাখতে পারবেন, প্লেট রাখার জন্য ইয়ে আছে আপনার ওই যে বাইশ পিস, এই যে বিশ পিস প্লেট রাখতে পারবেন, বিশ পিস প্লেট রাখার ইয়ে আছে, বিশ পিস আপনি এই প্লেট রাখতে পারবেন এইটাতে। এটার দাম রাখতেছি, যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস এবং জং মরিচার গ্যারান্টি থাকবে দশ বছরের। আর এটার প্রাইসটা আপনার এখন এমনিতে আমরা চলতেছি আপনার পঁয়তাল্লিশশো টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। অনলি পঁয়ত্রিশশো টাকা হলেই এই র্যাকটি আপনি নিতে পারবেন। এটার মডেল নাম্বার হচ্ছে থ্রি সিক্স টু সি। আর এরপরে যেটা আমরা দেখাইতেছি এটা হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের তিন থাকের, তিন থাকের যে র্যাকটা, এটাও আপনার সাইজটা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি। পাশে যদি বাইশ ইঞ্চি জায়গা থাকে তাহলে আপনি রাখতে পারবেন। এটা চাইলে আপনি ওয়ালে ফিট করতে পারবেন, চাইলে আপনার বেসিংয়ের উপরেও রাখা রাখতে পারবেন। আর যে কোনো জায়গায় এটা আপনার নিয়ে যাওয়া বা রাখা খুব সুবিধা। এটাও তো থাকতেছে ছয়টা প্লেট স্ট্যান্ড থাকতেছে, বিশ পিস প্লেট থাকতেছে এবং ছয়টা থাকতেছে গ্লাস স্ট্যান্ড, এক পাশে এক পাশে থাকতেছে আপনার চামিচ স্ট্যান্ড। আর তিনটি থাক, এইটারও নিচের যে আপনার ট্রেটা থাকবে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এর। আর এটার প্রাইসটা আমরা বর্তমানে প্রাইস চলতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র তিন হাজার আটশো টাকা রাখতেছি। অনলি তিন হাজার আটশো টাকা হলেই এই র্যাকটি নিতে পারবেন। এই র্যাকটির মডেল নাম্বার হচ্ছে থ্রি ডাবল সেভেন সি। যদি কারো লাগে আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার ঢাকা শহর সহ পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান তাহলে আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ। আর এটা হচ্ছে আপনার মিরপুর দুই নম্বরে, মিরপুর শপিং সেন্টারের নিচতলায়, শপ নাম্বার একশো উনিশ একশো বিশ। তাই দেরি না করে তাড়াতাড়ি আমাদের দোকানে চলে আসবেন, অথবা আপনি আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।